সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আমি আছি শামীম সানি, চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে। রোজ মঙ্গলবার খুব সুন্দর একটি হাট বসছে, মিডিয়াম সাইজ, বেশি বড় না। আজ হচ্ছে রোজ মঙ্গলবার ছয় আগস্ট দু হাজার চব্বিশ সাল। তো কি কি কালেকশন আজকের বাজারে কম বেশি বিক্রি হচ্ছে আমরা জানাই দেবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ঘাসফড়িং এগ্রো টিভি সবসময় চেষ্টা করি আর যখন যেরকম সুন্দর কালেকশন থাকে সেখানে গিয়ে কম বেশি দেখানোর জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন তাহলে হাটের ভিডিওটি শুরু করি। দু একজনের নাম্বার দেবো, সামনাসামনি দেখে কেনার চেষ্টা করবেন অথবা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, একটি পাখিকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ বড় ভাই ছোট ভাই সবাই আসতেছে। ফতুল্লা হাটে আজকে চলে আসলো ময়ূর, সবারই পছন্দের একটি পাখি বলতে পারেন। মাশাল্লাহ, এটা হচ্ছে ছেলে, অস্থির, ওর কালারটা দেখুন মাশাল্লাহ। তো অনেকে আছেন সুন্দর সুন্দর কিছু কালেকশন হাটে এসে ঘুরে দেখতে চান, কিনেন বা না কিনেন তাদের চোখে পড়তে পারে এটা, আপনারা দেখতে পারেন সামনাসামনি থেকে। দেখুন এটা কিন্তু ময়ূর, এটা হচ্ছে ছেলে ময়ূর মাশাল্লাহ। বয়স কিরকম ভাই বলতে পারেন? এক বছর, দেড় বছর। প্রিয় দর্শক, দেড় বছর আজকের বাজার এটার বয়স। আর আজকের বাজার চাইছে পনেরো হাজার টাকা হলে এই ছেলে ময়ূরটা বিক্রি করবে নারায়ণগঞ্জ ফতুল্লা হাট থেকে। তো চমৎকার কিছু কালেকশন চলে আসে, আপনারা যদি সামনাসামনি দেখতে চান আসতে পারেন। মঙ্গলবার শুক্রবার ফতুল্লা হাটে আসলে পেয়ে যাবেন মাশাল্লাহ। তো দামাদামির মাধ্যমে কম বেশি বিক্রি করবে আজকের বাজারে এই ছেলে ময়ূরটা। প্রিয় দর্শক, একজন ভাইয়া কিছু বাচ্চা নিয়ে আসছে, দুই চার পাঁচ পিস বাচ্চা। ওখানে দেখুন এক পিস আছে মুখী মাদি বুড়া। মাদিটা আজকের বাজার পাঁচশো টাকা একদম বিক্রি করে দেবে। ভাইয়া কবুতর কি বিক্রি হয়েছে নাই কয়টাই? মাত্র আসলেন। আর বাচ্চার পিস কত? তিনশো একদম। প্রিয় দর্শক তিনশো ছয়শো টাকা জোড়া। তো ফ্লাইয়ের বাচ্চা সবগুলাই, যারা ভালো ভালো কিছু ফ্লাইয়ের বাচ্চা নিতে চান তারা চলে আসতে পারেন কালেকশনের জন্য নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। শুক্রবার মঙ্গলবার দুই দিন বসে। খুব চমৎকার বাচ্চা পাবেন। এগুলো দেখুন চিচি বাচ্চা, ভাই এখনো উড়ায় নাই, আপনারা ইনশাল্লাহ ভালোভাবে এগুলো ফিট করতে পারবেন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ফতুল্লা হাটে খুব সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হচ্ছে কম বেশি। এখানে ছয় পিস বিক্রি করা হয়েছে, মানে তিন জোড়া মাশাল্লাহ। এখানে ভাই খাকিটা জোড়া বিক্রি করছেন না? আর এই গররার লগে উপরে রাখছেন যে, এটা নর এটা মাদি। আরেকটা কোন জোড়া বিক্রি করছেন? সবজি জোড়াটা কোনটা কত বিক্রি করলেন ভাই?
এটা দিচ্ছেন ছয়শো, খাক্কি ছয়শো। আর এই গররা পুতুল গররাটা দিচ্ছেন এগারোশো। ছয়শো ছয়শো বারোশো আর এগারোশো, টোটাল হলো আপনার কত তাহলে তেইশশো টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক, আপনারা ফতুল্লা হাটে আসেন, কিনলে কোনো প্রকার খাজনা নাই, বিক্রি করলে খাজনা আছে। ভাই ছয় পিস তিন জোড়া নিয়ে নিল তেইশশো টাকা দিয়ে, মাশাল্লাহ সকাল সকাল। তো আপনারা যদি আসতে পারেন মঙ্গলবার এবং শুক্রবার দুইটা দিন যদি একটু কষ্ট করে আসতে পারেন, বড় ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে, আপনারা কিনতে পারবেন। আপনারা খাক্কি পেয়ারটা দেখেন, অস্থির পেয়ার। ওটা কি নটটা ভাই, নয়টা মাথা মাদি না, অস্থির মাশাল্লাহ। বাকিটা যার যার কোয়ালিটির উপরে পছন্দ, কারো শেপ মাথা গলা। তো চলে আসেন কিনতে চাইলে। আমরা আরো কিছু ভিডিও দেখাই এই হাটের কি অবস্থা এবং কিছু নাম্বার দেব, আপনারা সামনাসামনি কিনে দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো সুস্থ অসুস্থ বা আপনার বুকের হাড্ডি ব্যাকে কিনা দেখে কিনতে পারবেন। চলুন তাহলে ফতুল্লা হাটে কি কি কালেকশন আছে শুরু করি। প্রিয় দর্শক, পাখি কালেকশন আজকে খুব সুন্দর সুন্দর আসছে ফতুল্লা হাটে। ময়না কথা কয় না, এখানে দেখুন খুব সুন্দর। যে মালিক উনি ছোট থাকতে কিনছিল, এটা ছেলে না মেয়ে উনি এখনো শিওর ভাবে বলতে পারতেছে না। সাইজটা দেখুন, ও খুব সুন্দরভাবে শীষ দিতেছে। আর আজকের বাজার হাটে পনেরো হাজার টাকা চাইছে, সামান্য কম বেশি হলে বিক্রি করে দেবে। আর হাটে অলরেডি একটা দাম উঠছে, এখনো বিক্রি করে নাই। তো ফতুল্লা হাটে আসলে আপনারা কিনতে পারবেন মাশাল্লাহ। আর কালারটা গর্জিয়াস, সাইজটাও সুন্দর। তো একজন ভাইয়া বলল যে এটা মেয়ে হওয়ার সম্ভাবনা আছে, আবার আরেকজন ভাইয়া ছেলে। তো এখন যারা পাখি এখানে বিশেষজ্ঞ আছেন, পাখি সম্পর্কে ভালো বোঝেন, তারাই বলতে পারবেন। পনেরো হাজার টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, পনেরো হাজার টাকা কি ভাই একদম না একটু কথা বলা যাবে? ওর বয়স এক বছর, ছেলে না মেয়ে শিওর না। আচ্ছা ঠিক আছে। এমনি আপনার পরিচিত দু একজন কি বলছে, এটা কি হতে পারে?
এটা ফিমেল হতে পারে।
ফিমেল হতে পারে বলছে। সাউন্ডটা তো খুব সফট, এমনি কত শিকার নাই।
জি না, এমনি তিন চারটা বলতে পারে।
আচ্ছা নাম্বারটা দেন ভাইয়া।
Zero one double seven four seven three one double six zero.
Zero one double seven four seven three one double six zero. প্রিয় দর্শক, আমরা এই ময়নাটার জন্য নাম্বার দিয়ে দিছি। পনেরো হাজার টাকা চাইছে, ছেলে না মেয়ে শিওর না। তবে যারা চিনেন বা কিনতে চান যোগাযোগ করেন নাম্বারে। ঠিকানা কোথায় ভাই? নারায়ণগঞ্জ ফতুল্লা ঠিকানা। প্রিয় দর্শক, অনেকক্ষণ পরে রাজু ভাইয়ের কাছে আসলাম, দেখি কি অবস্থা আজকের বাজার। সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে এবং ছিল, মাশাল্লাহ বিক্রি হয়ে গেছে। আর আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাঁচা খালি কেন ভাই?
কাঁচা খালি স্বাধীন দেশে স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ, বিক্রি হয়েছে কম বেশি মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখন তো আছে কয়েকটা জোড়া।
হ্যাঁ,
ঠিকানাটা কোথায় ভাই?
নারায়ণগঞ্জ আগের ঠিকানা
প্রিয় দর্শক, আজকে আমরা ফোন নাম্বারগুলো আগে দেবো, নাম্বারটা বলেন।
zero one six two five six double seven three nine two.
Zero one six two five six double seven three nine two. আর আশা করা যায় দুই তিন দিন পর থেকে ডেলিভারি দেওয়া শুরু হবে। ঠিক আছে, চলেন কালেকশন দেখাই। প্রিয় দর্শক, তো জোড়া জোড়া রাখাই আছে, আমরা দুই তিন জোড়া দেখাবো, বেশি দেখাবো না, নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ডাবল পট্টি নর, সিঙ্গেল পট্টি মাদি, টকটকা লাল গিয়ার, ময়না ঝাঁক একটা জোড়া আছে। অনেকে শখের কবুতর, আর এই কবুতরগুলো যখন ছাদের উপরে থাকে খুব সুন্দর লাগে মাশাল্লাহ। আর মাদিটা হচ্ছে সামনে দিয়ে চুরি মোজা দেখতেই পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা রানিং আছে?
Running আছে ভাই, একদিন পারছি
একটা ডিম পারছে না, একটা পারবে মাশাল্লাহ। এটা কি নতুন ডিম পারলো ভাই, না আগেও পারছে?
না না রানিং আগে ডিম।
মাদির বয়সটা আমার একটু কম না,
না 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 মাঝে দুই দিন জোড়া বাচ্চা করে
দুই তিন জোড়া বাচ্চা হয়েছে। কত দিবেন?
জোড়া আঠারোশো টাকা,
আঠারোশো। একটু কম টম দেওয়া যায় না ভাই?
একবার ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে দেবে। সাইজটা কিন্তু অনেক সুন্দর বড় আছে, আর গাড়ি ভাড়াটা আলাদা আজকের বাজার। আর এখানে দেখুন আরো একটা জোড়া রাখছে, পুতুল জোড়া। আর নটটা মাদি দুইটারই পিছনের সাইড খেয়াল করুন, হালকা আপনার বারের মতো একটা টান আছে, পুরো আসে নাই, তারপরে কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর। আর নিচের গলার বানটা দেখতেই পাচ্ছেন আপনারা, যেটা গররা চট বান চান, চট বানটা আছে। পা খেয়াল করুন, খুব সুন্দর।
দশটা দশটা কিলো
দশটা দশটা ক্লিয়ার, নর্মাদি দুইটাই মাশাল্লাহ, খুব সুন্দর।
দোনো। এটা ডিম পারছে, ডিম তিন দিনের চার দিনের ডিম জমে রয়েছে, ডিম থেকে পরে
এটা কি চাইলা দিছেন?
চাইলা দিছি, পরে এক জোড়া অন্য কোথাও তলে দিছি, এটা না বেচাইলে ওটা তলে দিয়ে
প্রিয় দর্শক, বিক্রি না হলে আবার ফেরত নিয়ে অডিম অন নিচে দিয়ে দিবে। খুব সুন্দর কালেকশন, দশটা দশটা ক্লিয়ার আছে। বাকিটা আপনারা রাজু ভাইয়ের সাথে কথা বলবেন, আমরা নাম্বার দিয়ে দিছি। কত ভাইয়া?
জোড়াটা ভাই দাম চেয়ে পঁচিশশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো। আর একসাথে দুই তিন জোড়া নিলে তো একটু কম আছে
ওইটা ফোনের মাধ্যমে
আলোচনার সাপেক্ষে। প্রিয় দর্শক, আঠারোশো টাকা এই জোড়াটা আজকের বাজার। ভাইয়ার কাছে এখানে আপনাদের খুব সুন্দর একটা প্রিয় জোড়া, যেই নামে ওনার নামকরণ দিয়ে দিছেন সবজি রাজ, মানে সবজি রাজু। এখানে সবজি একটা জোড়া আছে দেখুন। ভাই সবজি জোড়া কি একটাই আজকে?
জোড়া দুই জোড়া আছে, এখানে এক জোড়া আছে
আর একটা জোড়া আছে, আমরা এটা হাতে দেখাই দেবো, আগে এটা একটু দেখাই দিই। মাদি কোনটা ভাই?
মাঝে, এটা
মাশাল্লাহ, মাদির সাইজ নরের সাইজ দুটাই সেম সেম, দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি ফুল। আর এগুলো ফ্লাই ভালো করে, যারা কিনছেন বা কিনবেন যোগাযোগ করেন। কত ভাইয়া?
একবারে বারোশো।
একদম আজকে একদম দিয়ে দিচ্ছে সবজি বারোশো টাকা। আরেকটা জোড়া আছে দেখাই।
দুই
প্রিয় দর্শক, আরেকটা জোড়া হাতে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। ডিম বাচ্চা তো এটাও রানিং ভাই মাশাল্লাহ, সাইজগুলো অনেক সুন্দর, সবই উড়ানো কবুতর দেখা যায়, ছটফটা বেশি, জোড়া রাখা যাচ্ছে না। এটা কত দিবেন?
দুই জোড়া যদি নেয় একবারে দুই হাজার টাকা, আর এক জোড়া নিলে বারোশো টাকা ফিক্সড।
মানে দুইটা জোড়া সবজি দিচ্ছেন, সিঙ্গেল নিলে বারোশো, আর একসাথে দুই জোড়া নিলে দুই হাজার একদম।
দুই হাজার।
তো এমনি তো আর সবজি জোড়া আরও চাইলে দিতে পারবেন।
ও অবশ্যই, কি কয়, আমি সবজি না দিতে দিতে পারবো কেটা?
প্রিয় দর্শক, তো ঠিক আছে, নাম্বার তো দিয়ে দিচ্ছি, ধন্যবাদ। প্রিয় দর্শক, তো তিন চার জোড়া দেখাই দিচ্ছি, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করেন রাজু ভাইয়ের সাথে, নারায়ণগঞ্জ পঞ্চবটি ঠিকানা।
প্রিয় দর্শক, পেয়ে গেলাম আরেকজন বড় ভাইকে মঙ্গলবারের হাটে, আপনাদের প্রিয় সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কিনার কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ। উনিশশো একাত্তর যুদ্ধ ভাই না, এসে যুদ্ধ পাই লাইছে, বুঝেন না ভাই।
আচ্ছা, যুদ্ধের ভিতরে সব বিক্রি করে নেবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ঠিক আছে, আমাদের দুই একটা কালেকশন দেখান। আর ডেলিভারি পসিবল কি দুই তিন দিন পর থেকে শুরু হবে বাস চলা?
হ্যাঁ ইনশাআল্লাহ বাস চল্লিশ চালু হয়ে যাবো। আর যদি কাছে কিনা যদি গাড়ির মাধ্যমে সিএনজি অটোর মাধ্যমে যাওয়া হয়, হ্যাঁ তাহলে আমি দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, ঢাকার ভিতরে আর কি। তাহলে আমরা কালেকশন দেখি।
হ্যাঁ
প্রিয় দর্শক, খুব সুন্দর চমৎকার একটি জোড়া দিয়ে শুরু করলো আমাদের বড় ভাই। দেখতে পাচ্ছেন ফ্লায়ার কবুতর। মাদি কোনটা ভাই?
এটা মাদি, এটা নর।
আইসটাটা মাদি আর সাদাটা হচ্ছে নট. দেখতে পাচ্ছেন দুইটা চোখ দেখেন, ধরে দেখানোর জন্য কোনো প্রয়োজন নাই, দূরের থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। টকটকা লাল গিয়ার আর ফ্লায়ার কবুতর আছে এগুলা। ডিম বাচ্চার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি, আমার সব কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কত হলে দিবেন আজকে
জোড়াটা ভাই এসে স্বাধীনতা দিবস উপলক্ষে ভাই একদম ছয়শো টাকা ভাই।
উপলক্ষে?
জি জি ছয়শো।
ছয়শো। প্রিয় দর্শক, ছয়শো টাকা দিয়ে দিচ্ছে আজকের বাজার ফতুল্লা হাট থেকে। দেখতে পাচ্ছেন ফ্লাইয়ের কবুতর এক জোড়া। ওনার কাছে আরো অনেক কবুতর আছে, আমরা দু এক জোড়া দেখাই। প্রিয় দর্শক, এক পিস সিঙ্গেল দেই। তো অনেকে চুইঠাল কালেকশন বলেন উড়ে না, তো বাইরের থেকে কালেকশনটা নিতে পারেন। ও উড়বে না দৌড়াবে ওর বাচ্চা, উড়াইলেই বুঝতে পারবেন। কোয়ালিটি ফুল একটা নট. ওর নাকের শেপটা দেখুন, মাথার পয়েন্টটা দেখুন, ডাউন শেপ, খুব সুন্দর মাশাআল্লাহ। এক পিসই ভাই, অনেকদিন পরে দেখলাম।
জি এটা নটা সিঙ্গেলই ভাই।
এই কালেকশন গুলো তো এখন মূলত হারায় গেছে, অনেকে হাটে আনে না। ফেদার আছে ভাই না কেটে দিছেন?
না না সব আছে ভাই, এই যে জি জি এই যে উঠতে উঠতে যাবে
এটা কি উঠতে উঠতে এই অবস্থা হয়েছে? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, পুরানা জাতের কবুতর এগুলা, কালো গলা যাক অনেকে বলেন, তো যাদের দরকার নিতে পারেন। আইসটা থাকবে না পড়ে যাবে?
না, যে বলছে ভাই সেমি ভাবে থাকবে
দেখা যায় ক্রোস আসলে দু একটা পরে আবার উঠে। আচ্ছা, কত হলে দিবেন?
ভাই পাঁচশো টাকা।
একদম।
জি
প্রিয় দর্শক, ধামাকা অফার আজকের বাজার পাঁচশো টাকা। নরের সাইজটা দেখতেই পাচ্ছেন, ধরে রাখছে। প্রিয় দর্শক, কঠিন চোখের একটা কবুতর দিল মাশাআল্লাহ। ভাই আজকে কালেকশন যা আছে সবই আপনার হাই ফ্লাই।
জি এটা মাদি, এটা নয়।
মাদি কোনটা ভাই? নরে থেকে কি মাদির চোখটা কোয়ালিটি ভালো বেশি ভাই? প্রিয় দর্শক, মাদিটা অনেক ভালো লাগছে আমার কাছে ব্যক্তিগতভাবে, অস্থির একটা চোখ, অনেকদিন পরে পাইলাম। মাথাটা একটু উঁচু হইলে সুন্দর হইতো নাকি?
হ্যাঁ ভাই যা দিচ্ছে আল্লাহ তাই তো হইব।
নরের শেপটা সুন্দর আছে, কিন্তু মাদির চোখটা অনেক ভালো লাগছে। বাচ্চা কিরকম এগুলা ভাই?
আলহামদুলিল্লাহ এটা আমার বাড়ির পালের কবুতরি ভাই।
আপনার নিজের নিজের বাসার? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা।
ওর বাপ মা আমার কাছে আছে।
কত হলে দিবেন?
এই জোড়াটা এক হাজার টাকা
একদম। প্রিয় দর্শক, এক হাজার টাকা একদম হলে বিক্রি করবে আজকের বাজার ফতুল্লা হাট থেকে। প্রিয় দর্শক, ঈগল পাখি দিয়ে দিল একটা কবুতর না, ওর সাইজ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই আপনার পেয়ারিং গুলো তো অনেক সুন্দর হইতাছে ইদানিং, মিলান কিভাবে?
ভাই। এই আপনার মধ্যে এইভাবে মিলে আর কি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক নরের গেটআপটা দেখুন, অস্থির একটা নর, ওর চোখটা দেখেন মাশাআল্লাহ। মাদিটাও সুন্দর, দুইটা তো সেম চোখ ভাই, নাকি মাদিটা দুই একটা লাল দানা, এক দুইটার আছে, কিন্তু নরটা অস্থির মাশাআল্লাহ।
জি জি
এই জোড়ার বাচ্চা হয়েছে ভাই?
জি, এই জোড়া বাচ্চা হয়েছে, দেখেন না যে বাচ্চা
মাশাআল্লাহ, অস্থির কালেকশন। কত দিবেন?
ভাই একই দাম ছয়শো টাকা।
এক ছয়শো, এক হাজার না?
জি ভাই, না না ভাই,
প্রিয় দর্শক ধামাকা কালেকশন ছয়শো টাকা দিয়ে দেবে, আপনাদের জন্য দিছে। হাটে এক হাজার টাকা চাইছিল, ডিম বাচ্চা রানিং আছে, আপনারা মিস করেন না নিতে চাইলে।
ভাই এটা
প্রিয় দর্শক হাতে ধরে দুই তিন জোড়া দেখাই দিলাম আমরা। ভাই ঠিকানা কোথায়?
আমার আসলে পঞ্চবটি
নাম্বারটা বলেন ভাই।
নাম্বার বলার আগে একটা কথা ছিল আমার, আমরা উনিশশো একাত্তর যুদ্ধটা পাইনি ভাই, দুই হাজার চব্বিশে যুদ্ধটা পাইছি, এই কারণে ভাই আজকে আমার ধামাকা অফারটা ভাই।
বলেন ভাই। মানে সবাই রে খুশিতে মাশাআল্লাহ কমে দিচ্ছেন।
হ্যাঁ আমি নিজেও খুশি, আমি নিজেও খুশি, এই জন্য আমি মানুষের খুশি দিয়ে আমি কবুতর কিন্তু আজকে লাভে দিই, আজকে কিনা দামই দিয়ে দিচ্ছি।
আজকে তো অনেক জোড়াই চলে গেছে।
হুম আলহামদুলিল্লাহ, কবুতর নাই দেখছেন সব খালি হয়ে গেছে গা।
আচ্ছা আপনি খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি পুরো খুশি।
আলহামদুলিল্লাহ। নাম্বারটা দেন ভাই।
Zero one nine two five zero six three zero six two.
আর ডেলিভারিটা ইনশাল্লাহ বাস চালু হয়ে গেলে শুরু হবে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আর
প্রিয় দর্শক বাসাবাড়ির কালেকশন, এখানে সুন্দর সুন্দর ডিম পাড়া কিছু কালেকশন চলে আসে। দেখুন এখানে খুব সুন্দর আহ স্প্রিং লক্ষা ভাইয়া, এটা স্প্রিং এক জোড়া লক্ষা আছে, দেখতেই পাচ্ছেন। অলরেডি একটা নতুন ডিম পারছে দেখা যায়, সর্বোচ্চ এক থেকে দুই তিন দিন হবে বয়স। সাইজটা সুন্দর আছে। আর অনেকে স্প্রিং কালেকশন পছন্দ করেন লক্ষা, তারা ওই হাটে আসতে পারেন, ডাইরেক্ট কিনতে পারেন, অথবা দু একটা নাম্বার দিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা। আর স্প্রিং কালেকশনটা কাপ্তান বাজার পাইতাম, বর্তমানে খুব কম হয়ে গেছে। কত চাইছিলেন ভাইয়া? একদম না দাম বলা যাবে? দাম বলা যাবে। হাটে দাম উঠছে আজকে? কত পর্যন্ত উঠছে? নয়শো টাকা। কি এক জোড়াই পালতেন শখে? আরো আছে। ফ্যান্সি কালেকশনটা আর কি ছেড়ে দিচ্ছেন? কত হলে বিক্রি করবেন লাস্ট? এক হাজার একশো টাকা বা এগারোশো টাকার ভিতরে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক ভাইয়ের নামটা কি? সাব্বির ভাই। তো আজকে খুব সুন্দর একটা জোড়া নিয়ে আসছে, অলরেডি একটা ডিমও আছে। তো আপনারা যদি একটু কষ্ট করে আসতে পারেন মঙ্গলবার এবং শুক্রবার কিনলে কিন্তু কোনো খাজনা নেই, চিন্তার কোনো কারণ নেই, আপনি যত খুশি কিনতে পারেন, বিক্রি করলে খাজনা আছে। তো আজকের বাজার দেখুন খুব সুন্দর এক জোড়া, সাইজটাও কিন্তু বড় আছে। আর দমের কোয়ালিটির উপরে কিন্তু লক্ষা বিক্রি হয়, দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এখানে যে দমগুলো দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ আঠাইশ থেকে বত্রিশটা আছে। আর এটা যদি আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশটা হতো তাহলে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা দাম হতো। যেরকম কোয়ালিটি এরকম দাম থাকবে, এটা মাথায় রেখে কবুতর কিনবেন, তাহলে ঠকবেন না। এখন এই জোড়াটাই ভাই বলছে একদম এগারোশো বা এক হাজার হলে বিক্রি করে দিবে। এখন আপনি যদি কিনেন দুই হাজার টাকা দিয়ে, আপনি হাটে আনলে তো বিক্রি করতে হবে এক হাজারই, আপনার এক হাজার নাই। তাই আগে বোঝার চেষ্টা করবেন কোন কোয়ালিটিটা কিরকম দাম যাচ্ছে। দুই একটা ভিডিও দেখবেন, যেহেতু আমরা রেগুলার ভিডিও দেই, তাহলে আপনারা আশা করি কিনতে গেলে ঠকবেন না। চলুন আরো কিছু কালেকশন দেখাই।
প্রিয় দর্শক, হাটে আরো খাঁচা আসতেছে। আমরা আরেকজন ভাইয়াকে পেলাম, মোহাম্মদ নূর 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 হোসেন ভাইয়াকে পেলাম। এখানে পাঁচটা জোড়া নিয়ে আসছে দুইটা খাঁচায়, একটারে আলাদা রাখছে ঠুকরায় দেখে। ওনার কাছে খুব সুন্দর দেখুন ড্রেসের কালেকশন আছে, আর আপনার ব্লু শার্টিং আছে, এখানে আরো আছে চুইঠাল জোড়া। আমরা বিস্তারিত ভাইয়ের সাথে একটু কথা বলি এবং দুই একটা দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কোথা থেকে আসছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম আসসালাম।
বিক্রি হয়েছে দু এক জোড়া না মাত্র আসলেন?
না না, মাস্টার আছে,
মাত্র আসলেন। বাজার তো মাশাআল্লাহ কম বেশি আছে রেট।
বাজার আছে,
বিক্রি করে চলে যাবেন না নাম্বার দেওয়া যাবে?
নাম্বার দেওয়া যাবে।
বাসায় কি বিক্রি করার মতো আরো আছে? প্রিয় দর্শক শুনতে পাইলেন ভাইয়ার কাছে বাসায় বিক্রি করার মতো আরো অনেকগুলো জোড়া আছে। তো আজকের বাজার কোনটা কিরকম দাম আছে আমরা দুই একটা জানানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, ভাইয়া খুব সুন্দর একটা জোড়া আমাদের প্রথম বের করে দিল, আপনাদের সবার প্রিয় ট্যাম কালেকশন শার্টিং, ব্লু শার্টিং। ভাই ওরা কি বুড়া না বাচ্চা?
এখনো বুড়ো হয় নাই, নিউ জি, নিউ এটা, জি, এটা মাত্র
নিউ অ্যাডাল্ট পাট্টাতে আছে আর কি। এটা মাদি, এটা নর। মাশাআল্লাহ, দুইটা তো দেখা যায় সেম কালার আসছে সেম। ভাই এটা কি আপনার ঘরের ছিল বাচ্চা?
জি, ঘরের ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ। আর চোখটা কি লালের ভিতরে না লাল মাকড়া?
লাল মুখরা।
চুইটাল ফুল মোজা, গলায়ও টাই আছে। আপনারা যেরকম চান কোয়ালিটি ফুল একটা জোড়া বাচ্চা। আপনার পাটটা কত হলে দিবেন ভাইয়া?
এক হাজার টাকা দাম।
একদম না দাম বলা যাবে?
না, একদম।
আর বেশি নিলে তো একটু কম আছে।
জি জি,
প্রিয় দর্শক, আমরা নাম্বারটা দিয়ে দেবো, এক হাজার টাকা আজকের বাজার এই জোড়াটা। প্রিয় দর্শক, বড় সাইজের একটা হুমা পেয়ার দিল, দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা রানিং আছে। ভাইয়ের যা আছে জোড়া পেয়ারিং গুলা খুবই সুন্দর, মাস্টার পেয়ার মাশাআল্লাহ। ভাই মাদি কোনটা এখানে? এটা মাদি, এটা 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 নর, ওইটা মাদি, দুইটা তো মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ।
এটা ন
এগুলার বাচ্চা উড়াইছেন আপনি?
হ্যাঁ বাচ্চা
মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর। যারা হুমা প্রেমী আছেন তারা বাইরের থেকে নিতে পারেন। কত হলে দিবেন?
ভাই, এই জোড়াটা বারোশো টাকা।
এক হাজার দুইশো।
জি, এক হাজার।
প্রিয় দর্শক, এক হাজার দুইশো টাকা হলে জোড়াটা আজকের বাজার দিয়ে দেবে হুমা পেয়ার। প্রিয় দর্শক, আমরা এখন এক টানে ওনার বাকি দুই তিনটা পেয়ার আছে, আমরা দামটা জানায় নাম্বার দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় আইস্টার এক জোড়া আছে, মাক্সি পেয়ার রেসার। আপনার তো সবই ডিম বাচ্চা রানিং ভাইয়া।
জি জি, সব ডিম আছে।
এই জোড়াটা কত দিবেন?
এই জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা চাইছেন বারোশো, আর এটা তো হাতে ধরে দেখা দিলেন এক হাজার।
বারোশো, এটা এক হাজার।
এটা কি নর না মাদি?
এটা ন, এখানে মাদি আছে,
এটা হচ্ছে নর, ঠুকরায় দেখুন মাদি কোনটা?
এই যে মাদি।
এটা মাদি। আর ওই দুইটা জোড়া, দুইটা জোড়া। এগুলোতে কি মূলত বাচ্চা চালতেন নাকি কামলা খাটানো যেটা আর কি, পোস্টারিং।
জি জি, না, এগুলো বাচ্চা চালার জন্য।
কত পড়বে এই জোড়াটা ভাই?
এই জোড়াটা ছশো টাকা,
ছয়শো টাকা। আর ওই জোড়াটা ছয়শো, ছয়শো, তাহলে কত হলো?
এই জোড়াটা ছশো টাকা।
বারোশো। দুই জোড়া একসাথে কি একটু কম আছে?
হ্যাঁ, দু জোড়া একসাথে নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা বিক্রি করা যাবে আজকের বাজার হাট থেকে। যারা পোস্টারিং এর জন্য চান বাইরে থেকে এগুলা কালেকশন করতে পারেন। আর এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর ভাই, সীমিত দামের ভিতরে বলে দিচ্ছে, আপনারা মিস করেন না। আর বারগুলা দেখেন অনেক সুন্দর আসছে। আমরা নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। ভাইয়ার ঠিকানা কোথায়?
আলিগঞ্জ পাগলা আলীগঞ্জ
এই এখান থেকে যাইতে অটো দিয়ে পাঁচ টাকা বা দশ টাকা ভাড়া। আচ্ছা, নাম্বারটা দেন।
zero one six triple seven nine five two eight four.
Zero one six triple seven nine five two eight four. বাসায় এসে দেখা যাবে ভাই? ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিছি, ওনার বাসায় আরও বিক্রির মতো চার পাঁচ জোড়া বা ছয় জোড়া আছে, আপনারা বিশ জোড়ার মতো আছে মাশাআল্লাহ, সবই এই গেটআপের ভিতরেই।
আছে আর বিশ জনের উপর আছে।
তো আপনারা যোগাযোগ করেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সুন্দর সুন্দর অনেকগুলো পাখি কালেকশন নিয়ে আসতেছে ভাইয়ারা, দেখতে পাচ্ছেন একবারে বক্স সহ, আবার ডিমও পারতেছে বা পারবে। অনেক পাখি কালেকশন আছে ফতুল্লা হাটে। এখানে দেখতে পাচ্ছেন একটা মিক্স পেয়ার আছে গেরে, আর এখানে দেখুন আছে একটা ঝর্ণা। আবার ভিতরে বক্স দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু অলরেডি এক পিস ডিমও পারছে, এই যে বক্সের ভিতরে, মাশাআল্লাহ। তো যারা দরকার নিতে পারেন, আপনারা হাটে আসলে পাবেন। ভাইয়া কত কিরকম দাম চেয়েছেন এটা?
এটা চার হাজার টাকা।
একবারে বক্স টক্স সহ সেট আপ যেভাবে আছে, তাহলে ও ডিম পারবে কয়টা?
হ্যাঁ, যা
আরো তিন চারটা পারবে, আরো পাঁচ চার পাঁচটার মতো জমায় আছে। আচ্ছা প্রিয় দর্শক, চার হাজার টাকা হলে ভাইয়া বাসাবাড়ির কালেকশন বক্স সহ সেট আপ দিয়ে দেবে, আপনারা হাটে আসলে কিন্তু কিনতে পারবেন। এগুলো আপনাদের?
হ্যাঁ,
এখানে হচ্ছে ভাইয়াদের, এখানে দেখুন এখানে অলরেডি তিন পিস ডিম আছে, বাজিগার ক্লাসিক আছে। বাচ্চা কয়টা ভাইয়া?
আচ্ছা দুইটা।
ওদের ঘরের বাচ্চাই?
হ্যাঁ,
আবার এর ভিতরে ডিম পেরে দিছে তিনটা। এটা কিভাবে দিছেন? কত
এটা বারোশো, যা সেট আপ আছে ফুল সেট।
ইন টোটাল? খাঁচা, হাড়ি, বাচ্চা, আন্ডা বাচ্চা সব সহ। প্রিয় দর্শক, এটার ভিতরে ডিম আছে তিনটা, বাচ্চা আছে দুইটা, মা বাবা আর খাঁচা সহ বারোশো টাকা হলে দিয়ে দেবে। ভাইয়ার এখানে আরো একটা পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন গ্রিন কালারের, এটা হচ্ছে আপনার লাভ বার্ড। মাশাআল্লাহ, এটা জোড়া না বাচ্চা ভাইয়া?
জোড়া জোড়া।
জোড়া। মেয়ে কোনটা বলতে পারেন?
এটা মেয়ে।
পাক কাটাটা মেয়ে।
হ্যাঁ, তিন হাজার টাকা।
কত দিচ্ছেন এটা? একদম।
হ্যাঁ, সেট আপ সব সেট।
এটাও কি সেট আপ সহ? মানে বাসার যা আছে সব ছেড়ে দিতেছেন, ওইটাও আপনার না?
হ্যাঁ
দর্শক, ভাইয়ার কাছে এখানে আরেকটা পেয়ার আছে, এটা হচ্ছে মাথাটা অরেঞ্জ, বডিটা হচ্ছে খুব সুন্দর হলুদ। মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার। ওর ঠোঁটটা কি একটু বেঁকা নাকি বড়?
হ্যাঁ, এটা জন্মতেই।
জন্ম থেকে এভাবে হয়েছে না, বড় ঠোঁটের ভিতরে। বাচ্চা কাচ্চা নিছেন?
হ্যাঁ, রানিং।
বাচ্চা তো সুন্দর হয়।
হ্যাঁ, সুন্দর হয়।
কত হলে দিবেন এটা?
এটা পাঁচ হাজার টাকা দেওয়া যাবে।
পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেবে। তো আপনারা অনেকে আছেন সুন্দর সুন্দর কালেকশন খুঁজেন, আপনারা হাটে আসলে যে ভাইয়ারা দেখুন একবারে আপনার সেট আপ সহ বিক্রি করে দিচ্ছে, একটা খাঁচাও পেয়ে যাচ্ছেন। কিনতে গেলে নতুন খাঁচা হিসাবে দুই আড়াইশো টাকা লাগবে, পুরন খাঁচা হিসাবে দেড়শো দুইশো টাকার মতো লাগবে, একশো টাকা। তো আপনারা হাটে আসলে পাবেন। ভাইয়া বাসায় কি আরো আছে না এই কয়টাই?
না, বাসার যে আছে ওই করে।
নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। ঠিকানা কোথায়
বোলাই। জি, শাহিন।
ভাইয়ার নামটা কি? বোলাইল। এটা কোথায়? নারায়ণগঞ্জের ভিতরে?
নারায়ণগঞ্জ বোলাই মিষ্টির দোকান।
মানে এটা কি চাষারা পড়ছে নাকি
চাষা
আর একটু ভিতরের দিকে পড়ছে। নাম্বারটা বলেন ভাই।
Zero one double nine four zero three seven two nine six.
Zero one double nine four zero three seven two nine six. ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দুই জোড়া লাভবার্ড, এখানে ফ্যামিলি, আর এখানে আছে একটা ডিম পারছে, তার জন্য নাম্বার দিচ্ছি। ভাইয়ার বাসায় আরও কিছু জোড়া আছে, আপনারা চাইলে সামনাসামনি যারা ওই এরিয়ার ভিতরে আছেন দেখে শুনে কিনতে পারেন। টিমা টিম টিম কবুতর খাঁচায় পারে ডিম। চলে আসলাম আমাদের খাঁচার আরেকজন প্রিয় লোক সুমন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা আজকে বেচে কিনা?
আছে ইনশাল্লাহ মোটামুটি ভাই।
আজকে তো মনে করছিলাম বেচে কিনা কম হবে, কাস্টমার কম আসবে।
না না, আজকে কাস্টমার বেশি, সব ঘুরতে আসতেছে ভাই,
মাশাল্লাহ, ঘুরতে আসতেছে, তার ভিতরে তো অনেক বিক্রিও হয়ে গেছে।
বিক্রি হইতাছে।
ছোট ভাইরা কি খাঁচা কিনছে কবুতরও?
হ্যাঁ, ছোট মুরব্বি কিনছে ওদের সাথে।
ছোট ভাই এটা এটা কত পড়ছে জোড়াটা? পাঁচশো টাকা দিয়ে নিছো। প্রিয় দর্শক পাঁচশো টাকা দিয়ে জোড়াটা নিছে। খাঁচাও বিক্রি করে দিচ্ছেন সুমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, খাঁচা বিক্রি।
খাঁচাটা কত দিচ্ছেন?
খাঁচাটা ভাইয়া কমে দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা, ছয়শো।
ছয় খোপ। কয় নাম্বার? তেরো।
তেরো তেরো
তেরো নাম্বার সুতা। আর মাপটা একটু বলে দেন তো ভাই।
মাপটা হয়েছে ভাই চার ফিট পুরাটা, আঠারো ইঞ্চি চব্বিশ ইঞ্চি প্রত্যেক খোপ।
আঠারো চব্বিশ।
জি, আর উচ্চতা হলো আপনার পনেরো ইঞ্চি করে টেরের গ্যাপ নিয়ে।
আচ্ছা, দুই হাজার টাকা বরাবর বিক্রি করছেন।
জি জি,
তো এখন খাঁচা আছে কোনগুলো আর বিক্রি করার মতো?
আছে এই যে বিক্রি করার মতো চার খোপ আছে।
সিরিয়ালে তিনটা চার খোপ, তিনটা কি একই সাইজ?
জি জি, একই সাইজ।
চব্বিশ আঠারো, তিন তেরো নাম্বার, দুইটা না।
হ্যাঁ, আঠারো চব্বিশ, তেরো নম্বর তেরো, দুইটা না।
কত করে দিবেন?
এটা এক ষোলোশো টাকা, একটু কম রাখা যাবে।
তিনটা একই, মানে পনেরোশো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, তিনটা একই, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো।
পনেরোশো পঞ্চাশ হলে ছেড়ে দেবে। আর ওই মাথারটা কি আট খোপ?
মাথার টাকা বড় একটা আছে, বিক্রি করে ফেলাইছি ভাই।
এখন বড় পিসি একটাই আছে। কয়টা আনছিলেন আজকে?
বড় দুইটা আনছিলাম,
তাহলে একটা চলে গেছে আর এই একটা আছে। এটাও তো তেরো।
এটাও তেরো। হ্যাঁ, কম দামে
আজকে সবই মাল হচ্ছে তেরো, দুই ভিতরে হয়েছে দুই টানা ঘন করে দেওয়া আছে, জিনিসটা যাতে না ডাবে আর কি।
তেরো। বিস্তারটা একটু ঘন করে দেওয়া, যেন কবুতরটা দাঁড়াতে পারে। হ্যাঁ, যে বিস্তারটা পনেরো এক ইঞ্চি করে না ডাবে, আবার প্লাস কবুতরটা মুরগি যেন দাঁড়াতে পারে।
আচ্ছা আচ্ছা, মুরগি কবুতর যেটাই খুশি পালো।
হ্যাঁ, এটা ভাইয়া তিন হাজার টাকা দাম বলা যাবে।
কত পড়বে এটা ভাই? প্রিয় দর্শক আট খোপ, খুবই সুন্দর বড় সাইজ, তিন হাজার টাকা। উপরের দিক দিয়েও দেখেন। তো আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দেবো। আর এটা কি তিন সুতা?
হ্যাঁ জি, তিন তিনশো টাকা।
পায়াটা হচ্ছে তিন সুতা,
ফ্রেমটা হয়েছে মোটা, ফ্রেমটা আবার দিচ্ছি দশ নাম্বার।
দশ নাম্বার দিয়ে দিছে। আর এখানে কি কি আছে আপনার কাছে?
এখানে পাখির কাঁচা আছে, এক কবুতরের কাঁচা আছে।
এখানে আছে আপনার সব এক খোপ দুই খোপের না?
জি,
এখান থেকে শুরু। এত পাখির খাঁচা,
এটা পাখির কাঁচা, চতুর্দিকে নেট লাগানো আছে।
অত সাইজ দেখা যায় বড়, সাইজটা কত ভাই?
সাইজ আছে দুই ফিট পঁচিশ ইঞ্চি আছে।
এমনি দুই ফিট,
হ্যাঁ, এমনি দুই ফিট, আর এভাবে আছে দেড় ফিট।
এমনি আছে দেড় ফিট, এমনি দুই ফিট। আর লম্বা পনেরো ইঞ্চি, টেরির গ্যাপ বাদে।
লম্বা আছে পনেরো ইঞ্চি, টেরের গ্যাপ নিয়ে।
কত পড়বো?
এটা এগারোশো টাকা।
এক হাজার একশো। এক হাজার একশো। আর লোকালটা কত দিচ্ছেন এক খোপের?
লোকালটা চারশো টাকা।
চারশো টাকার।
মাপ একই।
পায়া থাকলে পাঁচশো।
পায়া থাকলে পাঁচশো। পায়া আছে, এটা পায়া আছে, এটা চিকন পায়া।
মানে এটা ওই যে প্লেন সুতার যে দুই দুই রড দিয়ে দেন একটা, ওটা দিলে পাঁচশো পড়বে।
দুইশো টাকা দুইশো টাকা পায়া যেটা, ওটা দিলে
আচ্ছা, আর ওই আপনার পাখির খাঁচার ভিতর আছে দুই খোপের একটা নাকি?
পাখির কাছে দুই খুব একটা।
এটা আজকের বাজার কত আছে?
এটা পেয়েছি তো বাইশশো তেইশশো টাকা, একটু কমায় রাখতে পারবো।
প্রিয় দর্শক তেইশশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, একটু কম রাখতে পারবে। এটা কিন্তু মারাত্মক হেভি খাঁচা, আপনারা এটার উপরে বৈশাও থাকতে পারবেন, যেটা খুশি সেটাও পালতে পারবেন।
অনেক নে অনেক মোটা, আবার মোটা নেট দেওয়া।
বা প্লাস সব থেকে প্লাস পয়েন্টটা হচ্ছে আপনার ঘুঘু পাখি বা অনেকে কোয়েল পাখি পালতে চান, তাদের জন্য পারফেক্ট।
বসি তো আমিও বসি, এই যে দেখেন, এই যে আমি
ইঁদুর সর্বনাশ করতে পারবে না। অথবা আপনার কবুতরের অনেকে থরে বসান, অনেকের বাসায় ইঁদুরের সমস্যা করে বা বেজিতে এসে হামলা দেয়, তো ওই ক্ষেত্রে খাঁচাটা পারফেক্ট থরের জন্য আপনারা নিতে পারেন।
মানে ব্র্যাক, হুম, ভ্যারাইটি সব কিছু পাওয়া যাবে।
কোনটা বিক্রি করলেন ভাই?
দুই খুপে আটশো টাকা।
কত দিলেন? আটশো টাকা দিয়ে দিল। এটা তো দুই দুই সুতার না?
জি জি
দুই সুতার প্লেন রড। মাশাল্লাহ। আমরা নাম্বারটা দিয়ে দেবো, যাদের দরকার যোগাযোগ করতে পারেন।
ভাই পঞ্চাশ টাকা কম দিছে, সাতশো পঞ্চাশ দিছে।
সাতশো পঞ্চাশ দিলেন। আচ্ছা, সম্মান করলেন বাইরে না?
হ্যাঁ ভাইয়ের সঙ্গে ইনশাল্লাহ অবশ্যই।
তাহলে আমাদেরকে একটু সম্মান করা যাবে না? সাতশো পঞ্চাশ টাকা আমাদের জন্য। তুমি খাঁচা কিনছো? কোথা থেকে আসছো? তোমার নামটা কি? কার সাথে আসছো? বাবার সাথে। কয়টা কিনলা খাঁচা? কবুতর কিনবা না?
না, মুরগি পালার লেগা।
মুরগির জন্য নিছেন না? মুরগি কয়টা আছে ভাইয়া?
দুটো একসাথে বাইন্ধে দিচ্ছে।
মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, ভাইয়া মুরগির জন্য দুই খোপের একটা নিয়ে নিছে সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত? এটা কত?
আপনারা যদি নিতে চান ভাইয়ার মতো চলে আসেন দেরি না করে।
এটা পঁচিশশো টাকা, একদম দুই হাজার একদম।
মঙ্গলবার এবং শুক্রবার সুমন ভাইয়ের কাছে পাবেন এই চমৎকার খাঁচাগুলো। প্রিয় দর্শক খাঁচা মাশাল্লাহ বিক্রি হয়ে গেছে, দুই একটা যেগুলো ছিল দেখাই দিলাম। ভাইজান ডেলিভারির কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া, ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে। এখন এই দেশের অবস্থা একটু ভালো হয়ে গেছে তো ইনশাল্লাহ এখন দেওয়া যাবে।
আশা করা যায় দুই তিন দিনের ভিতরে সবকিছু রেগুলার হয়ে যাবে।
আশা করা যায় দু একদিনে দেওয়া যাবে। হ্যাঁ, ঠিকানা ঢাকা বারোশো চার, জুরাইন কমিশনার চেয়ারম্যান বাড়ি।
ঠিকানা কোথায়? নাম্বারটা দেন ভাই।
নাম্বার হচ্ছে zero one nine eight nine two zero five one nine five.
বিদেশ থেকেও যোগাযোগ করতে পারবে, ডেলিভারি খরচ আলাদা।
হ্যাঁ, সারা পৃথিবীর থেকে ডেলিভারি খরচ যে নিবে তার।
আর যদি ডাইরেক্ট এসে নিতে চায় মঙ্গলবার শুক্রবার এই হাটে।
হ্যাঁ, হাটে আসলে মঙ্গলবার শুক্রবার হাট পর্যন্ত পৌঁছাই দেবো আমি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক ভাইয়ের কিছু খাঁচা ছিল, আপডেট জানালাম, নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের সাথে ফতুল্লা হাট থেকে। প্রিয় দর্শক হাতে সময় থাকলে অবশ্যই আসার চেষ্টা করবেন, মঙ্গলবার অথবা শুক্রবার দুইটা দিনই হাটটা বসে। খুব সুন্দর সুন্দর পাখি, কবুতর, হাঁস মুরগি সব পেয়ে যাবেন। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। যেহেতু আজকে হাটটি খুবই ছোট বসছে, সাময়িকভাবে অনেকে আসে নাই বা দূরে আছে, আশা করা যাচ্ছে শুক্রবার থেকে পরিপূর্ণ আগের মতো হাট আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এদিক দিয়ে আসবেন, মূলত এখন গেটটা এটাই, আসার পরে এই সাইড আপনারা সম্পূর্ণ মুরগির সাইড পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসেন, কোনো প্রকার খাজনা নেই, যত খুশি কিনতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকে ফতুল্লা হাটের মঙ্গলবারের ভিডিও। বেঁচে থাকলে দেখা হবে আবার অন্যান্য হাটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।